আজকে সতেরো থেকে আঠারো দিন ফিলিস্তিনের যুদ্ধ চলতেছে, ছোট একটা নিন্দা প্রস্তাব পাশ করতে পারে নাই। এইবার চিল্লান না কেন? ষাটটা মুসলিম দেশ মিলা। চলেন আরেকটু পিছিয়ে নিয়ে যাই। ঢাকা শহরে যত কাপড়, পুরান ব্যবহৃত কাপড় আলমারিতে ঢাকা শহরের প্রত্যেকটা বিল্ডিংয়ে আছে, সবগুলা যদি একত্রিত করা হয়, চ্যালেঞ্জ আমার সাথে, ইউরোপের কোনো একটা দেশে এত ব্যবহৃত কাপড় আলমারিতে নাই। তাইলে বোঝা গেল মুসলমান সবচেয়ে বেশি কাপড় পরে। মুসলমানের কাছে সবচেয়ে বড় টাকা, সবচেয়ে বেশি পোশাক মুসলমান পরে। আমাকে তো বুঝাইতে হবে না, কারণ আপনাদের উন্নত দুনিয়ার ভিতরে একটা দেশ আমার বাকি আছে, নিউজিল্যান্ড। এটা ছাড়া বাকি সব শেষ, একাধিকবার শেষ। কোনো দেশ কেয়ামতের দিন বলতে পারবে না যে এই ব্যক্তি আমাদের এখানে আসে নাই। অহংকার করে বলতেছি না, সবচেয়ে বেশি কাপড় মুসলমান পরে, সবচেয়ে বেশি আইটেম মুসলমান খায়। মুসলমানের চেয়ে বেশি আইটেম দুনিয়ায় কেউ খায় না। মুসলমানের চেয়ে প্রসাধনী দুনিয়ার কেউ ব্যবহার করে না। চ্যালেঞ্জ আমার সাথে। মুসলমানের থেকে ব্র্যান্ড কেউ ব্যবহার করে না। সবার কাছে মোবাইল আছে, ব্র্যান্ডে যায় ওর ওয়েবসাইটে যায় জিজ্ঞাসা করেন তোমার ব্র্যান্ড সবচেয়ে বেশি কিনে কারা, ম্যাকডোনা সবচেয়ে বেশি খায় কারা, আরে বলেন না, কেএফসি খায় কারা সবচেয়ে বেশি মুসলমান, রাডু সবচেয়ে বেশি ব্যবহার করে কারা, দুনিয়ার রোলেক্স সবচেয়ে বেশি ব্যবহার করে কারা, সবচেয়ে বেশি ব্র্যান্ড মুসলমান ব্যবহার করে। আমি তো কোনো দেশে দেখি না যুবকরা, বাংলাদেশের যুবকরা যেরকম চুল কাটে, একজনকে জিজ্ঞাসা করেন নেটে না দেখা চুল কাটে কিনা। এইখানে যে দাঁড়ানো আছে সারা রাত্র নেটে ডিজাইন দেখে, তারপরে চয়েস করে, তারপরে স্ক্রিনশট দেয়, তারপরে সেলুনে নিয়ে যায়, সেলুনওয়ালা ডিজাইন দেখা পানি খায়া ঢোক গিলে, তারপরে বলে সাতশো টাকা। জিজ্ঞেস করেন এদেরকে। চোদ্দ তারিখ তো আমি আমেরিকাতে দেখলাম, কিন্তু ঢাকা বাংলাদেশের মতো তো চোদ্দ তারিখ দেখলাম না। শুধু ফুল দেয়, ফুল দিলে তো মনকে বুঝাইতে পারতাম যে ফুল তারপরে বিদায়। ফুল দেয়, হোটেলে খাওয়ায়, পার্সেল দেয়, পারে না কলিজা কাইটা বুনা করা তারপরে প্যাকেট করে দিয়া দিতে।
তারপরে বলে আমাকে কমসে কম একবার হইলেও লেখা দিও I dot dot you, কিন্তু তারপরও তো নব্বই ভাগ স্যাক খাওয়া। আমি তো বলি প্রশাসন দেশ সামলাবে কি, এরা তো সামাজিকতার কারণে মিছিল করে না। এরা যদি মিছিল করতো ডেলি প্রত্যেক বাড়ির সামনে, তাইলে আমাদের যে প্রশাসন আছে এটা যথেষ্ট ছিল না। এরা তো সামাজিকতার কারণে শুধু মিছিল করতে পারে না, নাইলে প্রত্যেক বাড়ির সামনে যায় মিছিল করতো, স্যাককে এসে আমার ভাই অমুকের রক্ষা নাই, বাইরেও বাড়ির থিকা। সবকিছু আমরা বেশি করি, তারপরও আমাদের কেন এই দুরবস্থা? বুঝান আমাকে। আপনারা তো মিডিয়া, ফিলিস্তিন মিডিয়ায় দেখা চিৎকার দেন, তাই না? আমি তো চোদ্দ বছর আগে ফিলিস্তিন দেখা আসছি, আমার তো যোগ বিয়োগ মিলে না যে ফিলিস্তিনে হামলা হয় তো হয় কি করে, ওইখানে তো খলিল শুয়ে আছে। বলো কোলামা, খলিল কোথায় শোয়া? খলিল বলছেন ইব্রাহিম খলিলুল্লাহ কোথায় শোয়া? আমি তো চোখে দেখেছি ওয়াদিয়ে খলিল। মুসা আলাইহিস সালাম কোথায় শোয়া? ওয়াদিয়ে মুসা ফিলিস্তিনে। সত্তর জন নবীর কবর চিহ্নিত যেখানে, যেই মাটির ভিতরে আল্লাহ বরকত মিশ্রিত করছেন, বারাক না হাওলা। কোরআনই তো বলতেছি, সব বাদই দিলাম। যেইখানে আল্লাহ সম্মিলন করেন বন্ধুর জিয়ারতের জন্য, তাও সাধারণ মানুষের সম্মিলন না, সোয়া লক্ষ নবীদের সম্মেলন শুধু বন্ধুর জিয়ারতের জন্য, বন্ধুকে দেখানোর জন্য। কেননা না দেখায়া, বন্ধুকে না দেখায়া, কদ আখাদাল ইদ আখাদাল্লাহু মিসাকান নাবিয়্যিন, বন্ধুদের বন্ধুকে না দেখায়া আরশের নিচে রুহের জগতে আল্লাহ বন্ধুদের বন্ধুর পক্ষে সমস্ত নবীদের থেকে অঙ্গীকার নিছিলেন, অঙ্গীকার যে ইদ আখাদাল্লাহু মিসাকান নাবিয়্যিন, কোরআনে আছে। নবীদের থেকে অঙ্গীকার নিছিলেন, কিন্তু বন্ধুকে দেখান নাই, রুহের জগতে ছিল। আমার মনে হয় বাইতুল মুকাদ্দাসে সম্মেলন করছেন যে রুহের জগতে তো অঙ্গীকার নিলাম, চেহারা তো দেখলে না, এইবার দেখো চেহারা, আমি বন্ধু বানাইলাম তো বানাইলাম কিরকম, আমার বন্ধুর চেহারা দেখো তোমরা। ওই জমিনে যেখানে সোয়া লক্ষ নবীদের পায়ের চিহ্ন, প্রথম কাবা। আমার তো যোগ বিয়োগকে মিলে না, ওইখানে কি করে বোম ফাটে, ওইখানে মিসাইল পড়ে তো পড়ে কি করে, আবাবিল করে তো করে কি, ফেরেশতা তাকায় দেখতেছে তো দেখতেছে কেন, আজকে কেন ছুটে আসে না, আজকে কেন আল্লাহকে বলে না, যেমন ইব্রাহিম আলাইহিস সালামের ব্যাপারে বলছিল। হ্যাঁ, ইব্রাহিম আলাইহিস সালামের ব্যাপারে বলছিল, জিবরিল আলাইহিস সালামও বলছিল অনুমতি দেন না সাইজ করি। সব ফেরেশতাই বলছিল আল্লাহ খলিল জ্বলবে আর আমরা দেখব, অনুমতি দেন না। তা আল্লাহ বলছিল যাও, যার জাম করতে মনে চায় করো, জলি খলিল তোমাদেরকে সাহায্য চায় তাইলে করো। কিন্তু সবাই আসছিলেন, কিন্তু খলিল তো খলিলই ছিল। খলিল তো জবাব দিছিলেন, আজকে খলিল জানে আর জলিল জানে। আজকে খলিল জানে আর জলিল চিনেন? জলিল আল্লাহ, জলিল আল্লাহ জানে। বাঁচাইতে চাইলে বাঁচাইবো, না বাঁচাইতে চাইলে না বাঁচাইবো, তোমরা সরো। আজকে খেলা দুইজনের হবে। তারপরেই তো আল্লাহ হুকুম দিছেন ওই জমিনে বোম ফাটে তো ফাটে কি করে? আমাকে বোঝান, চোখ বিয়োগ দিয়া বোঝান, কি করে ফাটে ওই জমিনে বোম? আর আগে টানতে চাইলাম না, কেননা ঢাকা শহর আবাসিক এলাকা, লম্বা দীর্ঘ রাত পর্যন্ত চিল্লা চিল্লি, এটা আমার ঘরের পাশে হলেও আমি পছন্দ করি না। অন্যের জন্য করব কিভাবে, এই জন্য অল্প সময় গুছায় নিয়ে আসতেছি। আজকে মুসলমানের দুরবস্থা কেন? সংখ্যায় তো দুইশো কোটি, সেভেন্টি পার্সেন্ট সম্পদ মুসলমানদের কাছে। আমি শিক্ষিত মানুষকে জিজ্ঞাসা করতে চাই, বলেন সেভেন্টি পার্সেন্ট দুনিয়ার ধন সম্পদ কাদের কাছে? আমেরিকার কাছে, কানাডার কাছে, অস্ট্রেলিয়ার ইংল্যান্ডের কাছে, না ইউরোপের কাছে, না জাপানের কাছে? সেভেন্টি পার্সেন্ট সম্পদ মুসলমানের কাছে। আপনি মানবেন না, আপনি আমারটা তালা নোট করেন, তারপরে গুগলে যা তালাশ করেন, গুগল আপনাকে আমার কথাই বলবে যে সেভেন্টি পার্সেন্ট সম্পদ দুনিয়ার মুসলমানের কাছে। সংখ্যায় দুইশো কোটি, খাই বেশি পড়ি বেশি। আমি তো বলি আপনাদের মাধ্যমে, মিডিয়ার মাধ্যমে দুনিয়াকে জানাইতে চাই, হায় যদি আজকে দুইশো কোটি মুসলমান আমার কথা শুনতো, পাঁচ বৎসর যদি মুসলমান, কেননা আমাদের ঘরে যেই ব্যবহৃত কাপড় আছে, আমি আমার ঘর বলি দশ বৎসর না পনেরো বৎসর ব্যবহার করলেও এটা শেষ হবে না। সবার ঘরেই পাঁচ বৎসর চলবে। যেই ব্যবহৃত কাপড় ঘরে আছে, ওনার ঘরে নাই নাকি? পাঁচ বৎসর চলবে না? আজকে যদি দুই কোটি মুসলমান বলে আমরা পাঁচ বৎসর ধরে কোনো কেনাকাটি করবো না, শুধু কাপ কাপড় চোপড় প্রসাধনী, ঢাকা শহরের কোন ঘরটা কোন বাসাটা ছোট একটা মিনি কসমেটিক্সের দোকান না, বলেন আমাকে? একটা রিক্সাওয়ালার ঘর পর্যন্ত মিনি কসমেটিক্সের দোকান, একজন গার্মেন্টস কর্মীর ঘরটা পর্যন্ত একটা মিনি কসমেটিক্সের দোকান। সে যদি বলে পাঁচ বৎসর আমরা কোনো প্রসাধনী কিনবো না, পাঁচ বৎসর কোনো কাপড় চোপড় কিনবো না, দুনিয়া সিধা হইতে সময় লাগবে না, দুই দিন পরে দেখবেন আপনাদের পায়ে সারা দুনিয়া পড়বে।
ওদের সব ফ্যাক্টরি বন্ধ হয়ে যাবে, কিন্তু মানবে কে? তো যেটা বুঝাইতেছিলাম, দুরবস্থা কেন একটু ভাবেন। চিরদিন এইখানে থাকবেন? আপনাকে নির্বাচিত করছে কে মানুষ হিসাবে? আরে বলেন না, মানুষ হিসাবে কে নির্বাচিত করছে? নির্বাচক কে? নির্বাচন কমিশনার? কোন দল? কোন জনগণ? কোন রাষ্ট্র? কে? আরে জোরে বলেন। আল্লাহ বললে গুনাহ হবে না, চল্লিশ নেকি মিলবে, চল্লিশ। দুঃখ তো এইখানেই, এইখানে নাই কোনো যুবক যে ডেলি দশ বার আল্লাহ বলে, দশ বার বলুক যুবকরা। অথচ ঢাকা শহর পুরা মাথার উপরে উঠায়া চলে। ও ওর হাঁটার স্টাইল দেখলে অন্যরকম, বাইকে থাকলে আরেক রকম, পিছনে যদি আর কেউ থাকে তাইলে আরেক রকম। কিন্তু ও কার যৌবন দিয়ে চলে? হ্যাঁ, যৌবনের দাম কত বলেন না, যৌবনের দাম কত? নাইলে যে মডার্ন হারবালকে জিজ্ঞেস করেন, নাইলে কলিকাতা হারবালকে জিজ্ঞেস করেন, চাইনিজ হারবালকে জিজ্ঞাসা করেন। যদি এটাও জিজ্ঞাসা করতে না মনে চায় তাইলে আমেরিকা হারবালকে জিজ্ঞাসা করেন, যৌবনের দাম কত? ওইখানে বিক্রি হয় না? না হয় না? হয়, যৌবন বিক্রি হয়, ঠিক না? হুজুররাও কয় বিক্রি হয়। দুরবস্থা হবে না কেন এই উম্মতের, যেই উম্মত কয় যৌবন হারবালে বিক্রি হয়? যৌবন কই বিক্রি হয়? হারবালে। যৌবন কে দিছে? ওর বাহাদুরির উৎস কি? যুবকের বাহাদুরির উৎস কি? ওর যৌবন। যৌবন যৌবন না থাকলে ওর দিকে কেউ তাকায় চোখ টিপি দিত না, যৌবন না থাকলে ওর দিকে তাকায় কেউ মুস্কি হাসি দিত না। তৃতীয় লিঙ্গ দেখেন না, দেখা খালি হাততালি দেয়। আজ পর্যন্ত কেউ চোখ টিপি দিল না, আজ পর্যন্ত তো কেউ ফুলে ফুল দিল না। ওর উৎস তো হলো যৌবন। তো সারাদিনে দশ বার আল্লাহ বলে না। এই মজমার কেউ নাই ডেলি দুইশো বার আল্লাহ বলে। বলুক আমাকে, পীরের মুরিদও তো দেখতেছি এক আধজন হবে, ডেলি দুইশো বার আল্লাহ বলে না, অথচ চব্বিশ ঘন্টা ভোগ করি কাঠটা। আরে কার? হ্যাঁ, অক্সিজেন কয় লিটার বলেন না? পাঁচশো পঞ্চাশ লিটার অক্সিজেন নেন ডেলি। ঢাকা শহর আজ থেকে বিশ বছর আগের থেকে শুনে আসতেছি বসবাসের উপযোগী না, সবচেয়ে।